Hello guys, আজ সকালে আমি, দিদি আর পাপাই মিলে জোগাড় করে ফেলেছিলাম কাঠ কয়লা। তো এই কাঠ কয়লা দিয়ে আমরা কি করব সেটা জানার জন্য তোমরা পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এরপর আমরা চলে গিয়েছিলাম হাসনাবাদে মাংস কিনতে। এরপর মাংস কেনা হয়ে গেলে আমরা বাড়ি চলে আসলাম। এসে মাংসগুলোকে ম্যারিনেট করে আমরা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখানে মাংসগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করে দিয়েছি, একটাতে বানাবো চিকেন কাবাব আর একটাতে বানাবো পকোড়া। কাবাব বানানোর জন্য আমরা মাংসগুলোকে শিকের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর আমরা ক্যাপসিকাম আনতে ভুলে গিয়েছিলাম, তাই শুধু আমরা পেঁয়াজ ব্যবহার করলাম। আর রান্নার পাশাপাশি আমরা এদিকে একটু গান চালিয়েছিলাম। এরপর একদিকে আমরা কয়লা জ্বালিয়ে দিলাম এবং অন্যদিকে দিদি পকোড়া ভাজছিল। পকোড়া ভাজা শেষ হলে একটু পকোড়া খেয়ে নিলাম। পকোড়া খেতে খেতে অন্যদিকে মাংসগুলোকে শিকের উপর দিয়ে দিলাম। অন্যদিকে আমাদের কাবাব তৈরি হয়ে যায়। খুবই গরম থাকার কারণে আমি ছুরি দিয়ে মাংসগুলোকে ছাড়াচ্ছিলাম। আমরা যেহেতু ফার্স্ট টাইম কাবাব বানাচ্ছিলাম, তাই জানি না কাবাবটা খেতে কেমন লাগবে। তারই মধ্যে থেকে দিদি খেতে শুরু করে দিল আর বলছিল খুবই ভালো হয়েছে। অন্যদিকে দিদি গন্ধরাজ লেবু কাটছিল। লেবু কাটা হয়ে গেলে আমরা কাবাবের মধ্যে একটু ছড়িয়ে দিলাম। আমাদের খেতে খুবই সুন্দর লেগেছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে ভাই একটু নাচ করছিল। তোমরা কে কে ভিডিওটা শেষ অবধি দেখলে আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।